ভাই, ফোনের অ্যাডের জ্বালায় আমরা সবাই অতিষ্ঠ, কারণ ফোনের যে জায়গায় যাবেন শুধু ডাটাটা অন করলেই শুধু অ্যাড আর অ্যাড। যে সাইটে প্রবেশ করবেন, যে অ্যাপসে প্রবেশ করবেন, শুধু অনর্গল অ্যাড আসতেই থাকে। তো আপনি যদি এই একটি সেটিংস করে রাখেন আপনার ফোনে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে, প্রায় 80% অ্যাড আসা কমে যাবে। তো এই গুরুত্বপূর্ণ সেটিংসটা কিভাবে করবেন, তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। অবশ্যই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন। তো চলুন শুরু করা যাক। তো কাজটি করার জন্য সিম্পলি আপনার ফোনের সেটিংসে যাবেন। তো আমি আমার ফোনের সেটিংসে গেলাম। তো এখানে একটু নিচের দিকে স্ক্রল করে এখানে গুগল নামে একটা অপশন আছে, এই গুগল নামে অপশনটা সিলেক্ট করবেন। তো দেখেন আমি গুগলে ক্লিক করলাম। তো এখান থেকে দুইটা অপশন দেখতে পারবেন, একটা দেখেন রিকমেন্ডেড, একটা হলো অল সার্ভিস। এখানে সিম্পলি আপনারা অল সার্ভিস এই লেখাটার উপর ক্লিক করবেন। তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডস। তো সিম্পলি এই অ্যাডস লেখাটার উপর ক্লিক করবেন। তো এখানে দেখেন দুটা অপশন আছে, একটা হলো রিসেন্ট অ্যাডভার্টাইজিং আইডি, একটা হলো ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। তো আপনারা সিম্পলি ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিটা ক্লিক করবেন। তারপর নিচে দেখেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। তো সিম্পলি আপনার ডিলেট অ্যাডভার্টাইজিং আইডিটাতে ক্লিক করে আপনার অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট করে দিবেন। তো যদি আপনি এই আপনার অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট করে দেন, তাহলে আপনার ফোনে অ্যাড আসা আগের থেকে কমসে কম 80% কমে যাবে। আপনি খুব সহজেই যে কোনো অ্যাপসে, যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।